হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তা আবারও এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে, ব্রেড স্যান্ডউইচ। তা বাচ্চা বড় সবাইকারই খুব পছন্দের একটা রেসিপি। তা বাচ্চারা তো খুবই পছন্দ করে, ইদানিং বাচ্চারা এই সমস্ত খাবারই বেশি পছন্দ করে থাকে। তাই এইভাবে যদি বানিয়ে দেওয়া যায় বাচ্চাদের, বাচ্চারা খুব খুশি হয়ে যায়। তা দেখো, এখানে স্যান্ডউইচটা বানাবার জন্য আমি ব্রেড নিয়ে নিয়েছি। তা আমি একটু বড় সাইজে ব্রেড নিয়েছি। তা তোমরা চাইলে তোমাদের মনের মতো ব্রেড ব্যবহার করতে পারো। তা ব্রেডটা আমি একটু বড় সাইজেরই নিয়েছি। আর স্যান্ডউইচ করতে গেলে না একটু বড় সাইজেরই ব্রেড চাই। তা এখানে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দু চামচ সাদা তেল দিয়েছি। এখানে দিয়ে দিলাম, দেখো তেলটা গরম হয়ে গেছে, লঙ্কা কুচি, রসুন কুচি আর পরিমাণ মতো একটু আদা কুচি দিয়েছি। তা একটু মশলাটা আমি ভেজে নেবো। তা গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি। এটা কিন্তু আমি হাই ফ্লেমে ভাজবো না, তাহলে কিন্তু পুড়ে যাবে। তা লো ফ্লেমে আমি দু তিন মিনিট সময় নিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। এরপরে আমি কিছু মশলা অ্যাড করব। তা এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি, জিরের গুঁড়ো দিয়েছি আর ধনের গুঁড়ো দিয়েছি। তা এখানে আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, যেহেতু কোচানো লঙ্কা আছে, বাচ্চারা খাবে তো বেশি ঝাল দেবো না। তা তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো ঝাল দিতে পারো। আর এখানে দেখো মশলাটা আমি দেড় মিনিট দু মিনিট ধরে সময় নিয়ে আমি মশলাটা ভেজে নিয়েছি। বেশিক্ষণ ভাজবো না, যেহেতু জল দিইনি, পুড়ে যাবে। তা গ্যাসের ফ্লেমটা একবারে কমানো আছে। তা গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে দিই, কিন্তু আমি মশলাটা রেডি করে নেবো। তা আগে থেকে সেদ্ধ করা আলুটা দেখো আমি হাত দিয়ে মেখে রেখেছিলাম। তাই আলুটা আমি এবার মশলাটার মধ্যে দিয়ে বেশ ভালো করে আমি মশলাটা রেডি করে নেবো। তা খুন্তির সাহায্যে দেখো আমি মশলাটা রেডি করে নিয়েছি। এরপরেও আমি কিছু উপকরণ এই আলুটার মধ্যে ব্যবহার করব। তাই এখানে দেখো ছোটো চামচের এক চামচ আমি আমচুর পাউডার দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। তা লবণটা পরিমাণ মতো দেবে। আর এখানে দেখো কোচানো পেঁয়াজ দিলাম, আর দিয়ে দেবো কোচানো ক্যাপসিকাম, আর দিয়ে দেবো কোচানো ধনে পাতা। তা এইগুলো দিয়ে আমি মশলাটা আরও তিন দুই তিন মিনিট সময় নিয়ে মশলাটা আমি তৈরি করে নেবো। তা দেখো আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি, হাই ফ্লেমে করিনি, তাহলে মশলাটা পুড়ে যাবে কি ধরে যাবে। তা দেখো আমি মশলার মধ্যে বাকি উপকরণগুলো বেশ ভালোভাবে মাখিয়ে নিলাম। তা মশলাটা রেডি হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেখে দিয়ে মশলাটা আমি ঠান্ডা করে নেব। তারপরে দেখো আমি এখানে স্যান্ডউইচগুলো বানিয়ে নেবো। তা স্যান্ডউইচগুলো বানাবার জন্যে একটা ব্রেডের মধ্যে প্রথমে আমি গ্রিন সস আমি লাগিয়ে নিচ্ছি। তা গ্রিন সসটা আমি বাড়িতেই বানিয়েছি। তা গ্রিন সসটা দিলে খুব খেতে ভালো হয়, খুব টেস্টি হয়। তা দেখো ব্রেডের উপর বেশ ভালোভাবে আমি লাগিয়ে নেবো এটা গ্রিন সসটা। তারপরে আমি ওপর থেকে আলুটা মশলাটা আমি দিয়ে দেবো। তা আমি মশলাটা চারটে ব্রেডের মধ্যে দিয়ে দেবো, সেই অনুপাতেই করেছি। তা বেশি করে করেই আমি পুরটা দিয়েছি আলুর, তাহলে স্যান্ডউইচটা খেতে ভালো হয়। তা চামচের সাথে দেখো আমি সাহায্যে এইভাবে আমি আলুর পুরটা দিয়ে দিচ্ছি। তা সমান করে দিয়ে দিলাম ব্রেডের ওপরে আলুর পুরটা। এরপরে দেখো পরের পাউরুটিটি যেটা দেবো আর কি ব্রেডটা, তার মধ্যে আমি বেশ ভালো করে আমি বাটার লাগিয়ে নিলাম। তা বাটারটা দিতেও পারো না দিতেও পারো, বাটারটা দিলে বেশ ভালো টেস্ট হয়। তা বাটারটা দিয়ে বেশ ভালোভাবে ছুরি দিয়ে সমান করে লাগিয়ে নিলাম। এরপর এর ওপরে দিয়ে দেবো আমি সসটা। তা সসটাও তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। সসটা দিলে বেশ ভালো হয়, টেস্টটা আরও বেড়ে যায়। তা সসটা ওপর থেকে এইভাবে লাগিয়ে নিলাম। তা সসটা লাগিয়ে নেওয়ার পর দেখো আলুটা ওপরে দেখো ব্রেডটা আমি ভালোভাবে দিয়ে আমি হাত দিয়ে চেপে দেবো যাতে খুলে না যায়, ভালোভাবে যেন আটকে যায়। তা হাত দিয়ে ভালোভাবে চাপ চেপে দিলাম। এবার ওপর থেকে আমি আরও একটু বাটার লাগিয়ে দিচ্ছি। তো এটা ভাজার জন্যে বাটারটা লাগিয়ে দিচ্ছি। এই এক পিঠে লাগিয়ে দিয়ে আমি এটা আমি প্যানের মধ্যে ভেজে নেব। তা দেখো বাটারটা ভালোভাবে লাগিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো আমি গ্যাসের মধ্যে প্যানও বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি স্যান্ডউইচটা দিয়ে দিলাম। তা স্যান্ডউইচটা দিয়ে দেওয়ার পর আমি ওপর থেকে এইভাবে আমি আর এক পিঠে বাটারটা লাগিয়ে নেব। তাই দেখো এই স্যান্ডউইচটা হতে রেডি হতে হতে আমি কিন্তু বাদ বাকি স্যান্ডউইচগুলো আমি তৈরি করে নিয়েছি। তা আমি একটাই দেখিয়েছি, সবগুলো স্যান্ডউইচ বানানো দেখানোটা তো সম্ভব নয়। তা আমি একটা কীভাবে তৈরি করেছি সেটাই তোমাদের ভালোভাবে দেখিয়ে নিলাম। আর পরের পরেরগুলো বেশ ভালোভাবে আমি ওইভাবে একইভাবে তৈরি করে নিয়েছি। আর দেখো আমার এক পিঠ হয়ে গেছে। তা উল্টে পাল্টে এটা আমি ভেজে নিচ্ছি। এখানেও গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি কমেতেই রেখেছি, কেন হাইয়ে দিলে পরে ওপর থেকে পুড়ে যাবে, ভেতরটা খুব ভালো হবে না। তা দেখো উল্টে পাল্টে আমি একটু সময় নিয়েই ভেজেছি। তা খুব ভালোভাবে দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তা এইভাবে আমি একে একে সমস্ত ব্রেডগুলি আমি ভেজে নিয়েছি। তো এটা রেডি হয়ে গেছে। তা পরেরটা দেখো আমি একই প্রসেসে আমি দিয়ে দিলাম। তা উপর থেকে এরকম বাটার লাগিয়ে দিয়েছি। তা উল্টে পাল্টে দেখো প্রত্যেকটা ব্রেড কিন্তু আমি স্যান্ডউইচ এইভাবেই তৈরি করে নিয়েছি। তা তোমরা এইভাবেই বাড়িতে বানিয়ে দেখবে একবার। তা বাচ্চারা পেলে তো খুবই খুশি হয়ে যায়, বড়রাও তাই। তা বিকেলে বা সকালে বা স্কুল টিফিনেও দেওয়া যেতে পারে বাচ্চাদের এই ধরনের স্যান্ডউইচ, যা এটা পেট ভরে থাকে অনেকক্ষণ, খেতেও বেশ টেস্টি হয়, বাচ্চারা খেয়েও নেয় খুব খুশি মনে। তা দেখো আমার প্রত্যেকটা স্যান্ডউইচ রেডি হয়ে গেছে। এবার তোমাদেরকে আমি স্যান্ডউইচগুলো একটু কেটে দেখাচ্ছি। তা আমি দেখো স্যান্ডউইচগুলো খুব উপর থেকে খুব ক্রিপসি হয়েছে। তা উপর থেকে দেখো আমি এইভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি স্যান্ডউইচটা।
তা দেখি বুঝতে পারছো কতটা ভালো হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই সুন্দর হয়েছে। দেখো ব্রেডটা আমার স্যান্ডউইচটা কেটে নেওয়ার পর দেখো কত সুন্দর দেখতে লাগছে। তা প্রত্যেকটা এইভাবেই তৈরি করে দেখেছি, তোমরাও বাড়িতে একবার তৈরি করে দেখতে পারো। তা আমার চ্যানেলে এরকম সুন্দর সুন্দর রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে ভিডিওগুলো যারা দেখছো এখনও আমাকে বন্ধু করোনি তাদেরকে একটা রিকোয়েস্ট করব, আমাকে একটু বন্ধু করো, subscribe করো, পাশে থাকা পাশে থাকা বেল আইকনটা অল করো, তাহলে খুব তাড়াতাড়ি আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা আমাকে বন্ধু করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্যে। আর ছোট্ট করে একটা লাইক করে দেবে, তাহলে আমি ইউটিউবে আরও একটু এগিয়ে যেতে পারি। তা দেখো এইভাবে প্রত্যেকটা ব্রেড কিন্তু আমার স্যান্ডউইচ রেডি হয়ে গেছে, ব্রেড স্যান্ডউইচ। তা আমি এবার একটু সসের সাথে পরিবেশন করছি। তা প্রত্যেকটা স্যান্ডউইচ আমি কেটে নিয়েছি এইভাবে। তা এখানে গ্রিন সস আর টমেটো সস দিয়ে আমি পরিবেশন করলাম। তা আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।